আজ চলে এসেছি সকলের প্রিয় বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে। পোলাওটি আমি রান্না করে নেব সাদা তেল ও ঘি দুটো মিশিয়ে। আপনারা চাইলে শুধু সাদা তেলেও করতে পারেন, সেক্ষেত্রে শেষে বেশি করে একটু ঘি দিয়ে দিতে হবে। আর যদি শুধু ঘি করেন তাহলে পরে আর ঘি দেওয়ার দরকার নেই। আমি এখানে 2 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এবং তার সাথে নিয়ে নিয়েছি 2-3টে তেজপাতা, 2টো কাঁচা লঙ্কা, 3-4টে এলাচ, 1 আঙুলের মতো আদা, 1 চামচ জিরে। আদা ও জিরেটা আমরা পেস্ট করে নেব। এরপর আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালের মধ্যে লবণ, হলুদ ও আদা জিরে বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর গরম কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে 4 চামচ ঘি দিয়েছি। আপনারা চাইলে এখানে সম্পূর্ণ রান্না ঘিতেও করতে পারেন, আবার চাইলে সম্পূর্ণ সাদা তেলেও করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু শেষে গিয়ে বেশি করে একটু ঘি দিতে হবে, না হলে বাসন্তী পোলাওয়ের টেস্ট আসবে না। এবার গরম তেলে একে একে তেজপাতা, এলাচ, কাঁচা লঙ্কা দিয়ে দেব। এগুলি ভাজা হয়ে এলে আগে থেকে মাখিয়ে রাখা চালটা দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পোলাওয়ের জন্য চাল যে পরিমাণ থাকে তার ডবল পরিমাণ পোলাওয়ের জন্য চাল যে পরিমাণ থাকে তার ডবল পরিমাণের জল নিতে হয়। এক্ষেত্রে আমি 2 কাপ চাল নেওয়ায় 4 কাপ জল নিয়েছি। আর এই জলটা আমি আদা জিরে বাটার বাটিতে নিয়ে জলটা মিশিয়ে ফুটিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চালের পোলাও করার ক্ষেত্রে একটি বিশেষ নিয়ম হলো, যখন পোলাও অল্প জনের জন্য করা হবে, যেমন ধরুন আমি আজকে করেছি, এটা বড় বড় 4 জনের জন্য যথেষ্ট ছিল। এই পরিমাণ করতে গেলে চালের তুলনায় জল হবে তার দ্বিগুণ। কিন্তু যদি চাল আরও কম থাকে, ধরুন 1 কাপ, তাহলে কিন্তু সেক্ষেত্রে 2 কাপ জল নিলে শুধু হবে না, সেক্ষেত্রে 2.5 থেকে 2.75 কাপ জল লাগবে। এবং যদি 10-12 জন বা 20-25 জনের নেন, এরকম বেশি পরিমাণে তৈরি করতে হয়, তখন কিন্তু জল ডবলের তুলনায় একটু হলেও কম দিতে হবে, কারণ সেক্ষেত্রে এত হিউজ পরিমাণ থাকার জন্য ভাপে ভাপে কিছুটা চাল হয়ে যাবে। কথার মাঝে আমি এখানে দিয়ে দিয়েছি কিশমিশ। আপনারা চাইলে কাজু কিশমিশ দুটোই দিতে পারেন, কিন্তু আমি শুধু কিশমিশই ব্যবহার করেছি। এভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন চালগুলো একে অপরের থেকে একদম ছেড়ে এসেছে এবং চকচকে হয়ে উঠেছে, মানে তেলগুলো বোঝা যাচ্ছে, ঠিক সেই সময় আমরা এতে দিয়ে দেব আমাদের আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল।
এবার আমরা গ্যাসটা বাড়িয়ে দেব, কিন্তু জলটা যখন ফুটে আসবে তখন আমরা আবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দেব। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে পোলাও রান্না করছি অথচ এখনও অবধি আমি চিনির ব্যবহার করিনি। হ্যাঁ, আমি এখনও অবধি চিনিটা দিইনি। ভাজার সময় দেওয়া যেত, কিন্তু চিনি ভাজলে সেটা শরীরের পক্ষে ক্ষতিকর। সেই জন্য আমি চিনিটা দেবো যখন জলটা ফুটছে তখন। আমি এখানে 6 চামচ চিনি দিয়েছি, যেটা কিনা 4 টেবিল স্পুন চিনির সমান। বাসন্তী পোলাওয়ের কালারটা কিন্তু একদম পারফেক্ট এসেছে। জানি না ক্যামেরাতে আপনাদেরকে আমি কতটা বোঝাতে পারছি। এবার শুরু হলো মাঝে মধ্যেই খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পালা। আর ঠিক এই সময়ই যারা প্রথমবার করছেন বা অনভ্যস্ত হাতের রান্না, তারা একটু চেখে দেখে নিতে পারেন যে লবণ বা মিষ্টিটা ঠিক আছে কিনা, কারণ এই সময় দিলে কিন্তু সব টেস্ট মিলেমিশে একাকার হয়ে যাবে এবং পারফেক্ট পোলাও রান্না হবে। এভাবেই আমরা মাঝে মধ্যে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব এবং আবার ঢাকা দিয়ে রাখবো। এইভাবে করতে করতে আস্তে আস্তে দেখা যাবে জল একদম শুকিয়ে এসেছে এবং চালটা প্রায় 90% হয়ে এসেছে। এক্ষেত্রে আবার বলবো, যদি কম পরিমাণ থাকে তাহলে সেখানে আপনি 95%-এ গিয়ে থামবেন। যদি আমার মতো পরিমাণ থাকে 90% ঠিক আছে, কিন্তু যদি বেশি পরিমাণ করেন তখন অবশ্যই 80% যখন হয়ে যাবে তখন এখানে ঘি মিশিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। বাকি 20% ভাপে ভাপেই হয়ে যাবে। ঠিক এই সময় আমি বড় চামচের 1 চামচ ভরে ঘি দিয়েছি, কিন্তু এর ছবি তুলতে আমি ভুলে গেছি। এরপর আমি পোলাওটি হটপটে ভরে রেখেছি। খাবার সময় একদম ঝরঝরে গরম বাসন্তী পোলাও রেডি থাকবে। বাসন্তী পোলাও যে কোনো নিরামিষ পদের সঙ্গেই ভালো লাগে, কিন্তু আমার সবচেয়ে পছন্দ পোলাও ও মাংস। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে মাংস রেসিপিটি শেয়ার করব।